বর্তমানে দোয়েল এগ্রো চ্যানেলের এক সময়ের জনপ্রিয় সালাম ভাইয়ের বাবা গতকাল দুপুর দুইটার দিকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সালাম ভাইয়ের বাবার মৃত্যুকে ঘিরে অনেকেই অনেক ধরনের কথা রটাচ্ছে, কিন্তু সবার কথার অবসান ঘটিয়ে শম্পা আপু এবং সালাম ভাই যেহেতু এখন তাদের পেজে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করছে না, সেক্ষেত্রে এখনও দর্শকরা শিওর হতে পারছে না কিছুই। তারা শুধু জানিয়েছে সালাম ভাইয়ের বাবা গতকাল দুপুর দুইটার দিকে ইন্তেকাল করেছে। তবে সবার কথার অবসান ঘটিয়ে শম্পা আপু ছোট্ট করে একটা ভিডিও করে আপলোড করেছে তাদের টিকটক বা পেজে। তো সেখানে জানা গেছে সালাম ভাইয়ের বাবা দীর্ঘদিন যাবতীয় অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি ছিল। সুস্থ অবস্থায় তাকে বাসায় আনা হয়েছিল এবং বাসায় আনার পরপরই মূলত বেশ কিছুদিন তিনি সুস্থ অবস্থায় ছিলেন এবং সবার সাথে খুব ভালোভাবে এবং নম্রভদ্রভাবেই তিনি কথাবার্তা বলেছেন এবং অনেক কথাই বলেছেন। পরবর্তীতে হঠাৎ করেই তিনি গতকাল দুপুর দুইটার দিকে ইন্তেকাল করেন। শম্পাপুর এই কথা বলার কারণে অনেকেই মোটামুটি শিওর হয়েছে এবং অনেকেই বাজে মন্তব্য করা থেকে বিরত হয়েছে। বর্তমানে সালাম ভাইয়ের বাবার জন্য দোয়া চেয়েছেন তারার স্বামী তালিম, শম্পাপু এবং সালাম ভাই তাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে পোস্ট করে সালাম ভাইয়ের বাবার জন্য দোয়া চেয়েছেন দর্শকদের কাছে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে সেই উছিলাই সালাম ভাই দোয়াটা চেয়েছেন।